Sherpur জেলার ঐতিহ্যবাহী সবচেয়ে পুরনো একটি হাট হলো Nonni Bazar। এই হাটে শাক সবজি থেকে শুরু করে ধান, গরু, মহিষ থেকে শুরু করে ছাগল, ভেড়া এবং কি কবিতর, মুরগি, এসব ধরনের সব কিছু কিন্তু এই হাটে বিক্রি করা হয়। এটি একটি শেরপুর জেলার সীমানা ঘেঁষা নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড়ের পাদদেশের পাশেই কিন্তু সেই বাজারটা। আর এই বাজারের যতগুলা ক্রেতা এবং কি বিক্রেতা আসে, গারো, মুসলিম কিংবা অন্য অন্য ধর্মের লোক এখানে আসে। এই হাটটা এই কারণে এত জাঁকজমট, সপ্তাহে দুদিন হয়। একটি হলো সপ্তাহে শুক্রবার, আরেকটি হলো সপ্তাহে মঙ্গলবার। এই নন্নী বাজারটা গ্রামের মাঝখানে হয়, কৃষি পণ্যটা বেশি ওঠে, কারণ এটা গ্রাম অঞ্চলের মাঝখানে। কারণ গ্রামের মানুষ কৃষি পণ্য, কৃষি শাক সবজি, লাউ কুমড়ো থেকে শুরু করে সব ধরনের সবজি কিন্তু তারা তাদের নিজের ক্ষেতে কিন্তু আবাদ করে, আর সেই আবাদগুলা কিন্তু বিক্রি করার জন্য এই হাটে কিন্তু তারা নিয়ে আসে। গ্রামের জিনিস মানেই সুন্দর, গ্রামের জিনিস মানেই ভেজাল মুক্ত, গ্রামের জিনিস মানেই সুস্বাদু। তাই এই বাজারটাতে অনেকটাই তরি তরকারি সবজি জিনিসের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। শাক সবজি থেকে শুরু করে মাছ, তরি তরকারি সব জিনিসই টাটকা পাওয়া যায় এবং কি সব জিনিসের দামটাও একটু কমই পাওয়া যায়। নতুন একটি ফল দেখে লোভটি সামলাইতে পারলাম না, ছোট ভাই দিবার মাত্রই নিয়ে ফেললাম সে ফল। নতুন সময়ের নতুন কচু এবং কি নতুন পানির নতুন মাছ, দুটো মিলিয়ে কিন্তু খেতে ভারী মজা হয়। তার জন্যই কিন্তু সারি সারিভাবে সাজানো রাখা আছে সেই নতুন সময়ের নতুন কচু।
আবার 100 বেশি।
এ বাজারে মাছের চাহিদা রয়েছে অনেক, কারণ গ্রামের মানুষ মাছ খেতে অনেকটাই ভালোবাসে, আর আমাদের পাহাড়ি অঞ্চলের মানুষগুলো আমরা মাছকে অনেকটাই প্রিয় মনে করি। এ বাজারে অনেক পরিমাণ মাছ উঠলেও কিন্তু শেষ হয়ে যায় সন্ধ্যার আগেই, কারণ প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এ বাজারে মাছগুলোর। আমি যেখানে আছি এটাকে বলা হয় মুরগি মল, আর এখানে কিন্তু হাঁস মুরগি প্রচুর পরিমাণ পাওয়া যায়। আর দেশি হাঁস, রাজা হাঁস, চিল হাঁস থেকে শুরু করে সব জিনিসই পাওয়া যায়। কারণ আপনারা জানেন যে এই বাজারটা কিন্তু গ্রামের মাঝখানে একটা বাজার, আর এই কারণে কিন্তু এতটা চাহিদা রয়েছে এবং কি বিক্রেতাও রয়েছে। আর গ্রামের মানুষের একটা প্রিয় খাবার হলো বাজারে আসলে গুলগুলি জিলাপি। এটা কিন্তু আমাদের একটা প্রিয় জিনিস। আমরা এখানে হাটে আসলে এটা কিন্তু খেয়ে তারপরে কিন্তু বাড়িতে যাই এবং কি বাড়ির যারা থাকে তাদের জন্য নিয়েও যাই। গ্রাম অঞ্চলের হাটগুলোতে প্রচুর পরিমাণ গুড়ের চাহিদাও রয়েছে অনেক, কারণ গ্রামের মানুষে অনেক পিঠাচিরা খেতে ভালোবাসে অনেক। আর হাটের দিন হলেই এরকম খুরমা, নিমকি, চানাচুর প্রচুর পরিমাণ একটা চাহিদা রয়েছে গ্রামের মানুষের। আর এই হাটে একটা জিনিস দেখে ভালো লাগলো, কারণ এখানে টাটকা গরুর দুধ, মহিষের দই, গরুর দই এসব জিনিস বিক্রি হয়। আর এই জিনিসগুলোর কিন্তু প্রচুর পরিমাণে একটা চাহিদা রয়েছে এই হাটে।
আর গ্রাম অঞ্চলে হাটগুলোতে একটা জিনিস দেখে ভালো লাগে অনেক, কারণ এই গ্রাম অঞ্চলে হাটগুলোতে প্রচুর পরিমাণ যে গরুর এবং কি মহিষের গলায় যে দেয় সেটা ঘাটি এবং কি মুখা যেটা মুখেতে লাগায়, এইসব দোকান দেখতে অনেকটাই ভালো লাগে। আর যদি দেখাই প্রত্যেকটা দোকানে কিন্তু মাছ মারার জন্য জাল এবং কি এখন কিন্তু মাছের জালের চাহিদাটা প্রচুর রয়েছে, কারণ যেহেতু নতুন বৃষ্টি হয়েছে, নতুন পানির নতুন মাছ মারার জন্য কিন্তু সবাই আগ্রহ হয়ে থাকবে। গ্রাম অঞ্চলের হাটগুলোতে একটা জিনিস দেখে ভালো লাগে, কারণ প্রত্যেকটা বাজারে কিন্তু এরকম কুলা চালন ওঠে এবং কি মাছ মারার জন্য বরুণ যেটাকে আমরা বলি, সেই বরুণ ওঠে অনেক। ননি বাজারের ভিতরে এই হোটেলটা সবচেয়ে পুরাতন একটি হোটেল। আর এই হোটেলে ছোটবেলা কত খেয়েছি হিসাব ছাড়া, এখনো বাজারে আসলে আমরা এই হোটেলেই খাওয়া দাওয়া করি। আর এই হোটেলের আসলে চাকচিক্য পরিবেশটা অনেকটাই সুন্দর, মিষ্টিগুলো হাতে বানানো, সবকিছু দেখে বাস অনেকটাই সুন্দর। কাস্টমারকে অনেক সেবা দিতে পারে নাকি তারাও অনেক ধন্য। নন্নী বাজারে সবচেয়ে বড় মসজিদ, অসাধারণ একটি দৃশ্য দেখে অনেকটাই ভালো লাগলো। মসজিদের সামনেই অনেক সুন্দর একটা পুকুর, অনেকটাই নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশে শান্তিভাবে নামাজ পড়ার জন্য খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে এই মসজিদে। মসজিদের চারপাশের দৃশ্যটা দেখলে সবাই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর দৃশ্য কেমন করে হয়। চারপাশে দোকান এবং কি চারপাশে সারি সারি সুন্দর করে সাজানো গাছ লাগানো, আর সামনেই পুকুর, তার পাশেই সুন্দর একটি মসজিদ। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।